হাই, সবাই কেমন আছো? আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. 14ই অক্টোবর ছিল মামামের বার্থডে, আর বার্থডেতে কাটানো কিছু সুন্দর মুহূর্ত আজকের এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। আজ হচ্ছে যার বার্থডে সে তো রাত থেকেই ভীষণ খুশি, মানে বার্থডে গার্ল খুবই খুশি। আর তার উপরে আজ হচ্ছে স্কুল খোলা। স্কুল খোলা থাকার কারণে কিন্তু এবারের বার্থডে তো একটু বেশিই খুশি হয়ে গেছে। তার কারণ হচ্ছে ও যে বছর থেকে স্কুলে যায় সেই সময় থেকে তো দেখে যে ক্লাসে কোনো এক ফ্রেন্ডের বার্থডে হলে সেই ফ্রেন্ড বাকি ফ্রেন্ডদের সাথে চকলেট ক্যাডবেরি শেয়ার করে, কিন্তু ও কখনোই শেয়ার করতে পারতো না। যেহেতু ওর বার্থডের সময় প্রত্যেক বছর দুর্গাপুজো পড়ে আর দুর্গাপুজো উপলক্ষে স্কুল ছুটি থাকে, তাই ওর শেয়ার করতে পারতো না বলে খুব দুঃখ ছিল। আর এবার তোর বার্থডের অনেক আগে দুর্গাপুজো হয়ে গেছে আর স্কুলও খোলা রয়েছে, আর বার্থডে দিন সবার সাথে চকলেট ক্যাডবেরি শেয়ার করতে পারবে বলে সেই খুশিতে সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তো স্কুলে যাওয়ার পরে আমি আর কোনো ব্লগ করিনি, এর মাঝে ও দুপুরে কী খাওয়া দাওয়া করবে সেই সমস্ত রান্নাবান্না করতেই ব্যস্ত ছিলাম। স্কুল থেকে এসে ঝটপট স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। এখন সবাই ওকে একটু আশীর্বাদ করবে, সাথে থাকবে প্রচুর ভালোবাসা, মিষ্টি মুখ। জানো তো স্কুল থেকে এসে কত গল্প যে আমাকে শোনালো, ওকে স্কুলে কে কী বলেছে, ম্যামরা কী করিয়েছে, সাথে ওর বেস্ট ফ্রেন্ড ওকে একটা গিফটও দিয়েছে। তা আমাকে বলছে, মামা আশীর্বাদটা হয়ে গেলে, আমাকে মিষ্টি খাওয়ানো হয়ে গেলে পরে ওই গিফটটা আমি তোমার সাথে শেয়ার করব। তা আমিও ঠিক করেছি, ও যখন আমাকে দেখাবে আমিও তোমাদের সাথে শেয়ার করবো যে ওর বেস্ট ফ্রেন্ড ওকে কী দিল। তো প্রথমে ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করে মিষ্টি মুখ করালো, আর তারপর ওর পাপা আর কি ওকে আশীর্বাদ করে এখন মিষ্টি মুখ করাচ্ছে। আজকে স্কুল থেকে বাড়ি আসার পর থেকে এত খুশি, এত আনন্দ আর এত গল্প আমার সাথে করেছে, সেটা দেখে না আমি এত খুশি হয়েছি। মানে এর থেকে বাবা মার কাছে আর বেশি কিছু চাওয়ার থাকে না, যে বাচ্চা যখন এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো খুব বেশি আনন্দ পায়। যাই হোক, ও যখন স্কুলে গেছিলো তখন তো রান্নাবান্নায় খুব ব্যস্ত ছিলাম, আজকে আর আমাকে না স্কুলে যেতে হয়নি। ওর জেঠু বাড়ি থাকার কারণে ওকে স্কুল থেকে নিয়ে এসেছে, তাতে করে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। আমাদের বাড়ির বড়দের সবার আশীর্বাদ হয়ে যাওয়ার পরে আমাদের সব থেকে ছোট সদস্য অঙ্কনা, মানে ডায়নার বদ্দি, এখন ডায়নাকে আশীর্বাদ করতে বসেছে। আর দেখো আশীর্বাদ করতে বসে সমানে দুষ্টুমি চলছে বুনুর সাথে। মানে এই তিনজন তিনজনের সাথে সারাদিন কিছু না কিছু করেই চলে। তবে এই যে দিদি যে দুষ্টুমি করছে সেটা কিন্তু বনু ভালোই এনজয় করছে। যাই হোক, আশীর্বাদ পর্ব হয়ে যাওয়ার পরে এখন খেতে বসে পড়েছে। আর বার্থডে স্পেশাল দুপুরে মেনুতে কী কী আয়োজন করলাম মামামের জন্য, চলো তোমাদের সাথে এক ঝলক শেয়ার করি। তবে এখানে যা কিছু আয়োজন করছে সবটাই কিন্তু মামামের পছন্দ অনুযায়ী। আমার মনে হয় বার্থডের দিন ও যেটা খেতে চায় সেটাই বানিয়ে দিলে ও সবথেকে বেশি খুশি হবে। আমি যদি আমার পছন্দ মতন কোনো জিনিস বানিয়ে দিই তাতে কিন্তু ও ততটা খুশি হবে না যতটা খুশি হবে ওর পছন্দ মতন খাবার বানিয়ে দিলে। দেখো ওর পছন্দ মতো খাবার বানিয়ে দিয়েছি, তাই ও কত খুশি।
মামামের আজকে বার্থডে, তোমাদের সাথে আমি ফটো শেয়ার করেছিলাম। তো মামাম গিয়েছিল স্কুলে, ওর ফ্রেন্ডের জন্য ও চকলেট নিয়ে গেছিলো, আর ওর বেস্ট ফ্রেন্ড ওকে কী গিফট দিয়েছে সেটা দেখার জন্য খুব এক্সাইটেড। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি ওর ফ্রেন্ড ওকে কী গিফট দিয়েছে, আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো। খোলো মামাম কী দিয়েছে। আর ওর বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে মাহিকা।
আমার বুনু বলে মাসিকা। মাসিকা না।
ওই ওরকম না, ওরকম না, ওই ডবল ডিপ পড়ে গেল তো। আচ্ছা ঠিক আছে, এটা টেনে বার করে দাও। ও বলে গেছিল তোমাকে?
হ্যাঁ, আর কি দিয়েছে? চকলেট।
বাবা রে,
না, দেয়নি চকলেট। এই যে এটা কি?
চকলেট দিয়েছে তো, ঠিকই বলেছে তো।
কোথায়? এই যে এই গানটা দিয়েছে, আমি তো বিশাল খুশি। আর চকলেটও দিয়েছে।
সুন্দর, উল্টো করে ধরেছে তো, সোজা করে ধরো। মাইকাকে thank you বলে দাও।
Thank you Mahika, by. আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
সন্ধ্যাবেলায় মামাম এখন কেক কাটিং করবে আর আমরা বাড়ির সবাই রেডি হয়ে গেছি। মামামের পাপা একটা কেক এনে সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে। আর মামাম এই মুহূর্তে দিদি আর বোনুর সাথে খুব বিজি রয়েছে, কেক কাটিং করবে তাই। বাচ্চারা বার্থডে মানে যেটা বোঝে সেটা হচ্ছে কেক, মানে কেক না হলে বার্থডে হতেই পারে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মামাম কেকটা কাটতে থাকুক। আর তোমাদের যাদের যাদের কাছে এই ব্লগটা পৌঁছেছে বা তোমরা যারা যারা এই ব্লগটা দেখছো, অবশ্যই সবাই আমার মামামকে আশীর্বাদ করো যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং খুব ভালো মনের মানুষ হয়। আর আজকে পুরো ব্লগটা তোমাদের কেমন লেগে জানিও। আর লাস্টে কিছু ফটো তোমাদের সাথে আমি অ্যাড করে দিলাম বাড়ির সবার। তো আজকের মতো টাটা।